আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই সকাল মানে ব্যস্ততা জীবনে, কাজ করতেছি, এখন চা বানাচ্ছি। কাজ মানে কি, চা বানাচ্ছি। আগে চা খেয়ে তারপরে আজকে নাস্তা বানানোই আছে, কালকে অনেক কিছু রান্না হয়েছিল সেগুলাই আছে। শোভাকে চা দিয়ে এসে আমি চা খাবো। এই যে শোভার জন্য আজকে চা খাবার মগ কিছুই পাচ্ছি না, তাই এটাই নিচ্ছি। মেয়েকে চা দিয়ে আসি, পাউরুটি গরম করে। এই যে পাউরুটি গরম করে নিচ্ছি, নাস্তার সঙ্গে খাবো, চার সঙ্গে। পাউরুটিগুলো গরম করে নিচ্ছি, চার সঙ্গে খাবো। হাত কেটে কেটে আর জায়গা নাই কাটার। দুপুরের জন্য ডালটা বসাই দিচ্ছি, এখন প্রেশার কুকারে মুখটা আটকে দেব। দুপুরের জন্য রান্না করতেছি, এই যে ডাল তুলে দেওয়া হচ্ছে, আর এখানে মাছ ভেজে নিচ্ছি। আর আব্বু নাস্তা করতেছে, দোকানে যাবে। চা, মিষ্টি আর হচ্ছে মাংসর ঝোল। মাংস তো খাইতে পারে না, দাঁত খারাপ। এই যে বড়িগুলো ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। আলু দিয়ে মাছ রান্না হবে, পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিচ্ছি। আমি ভুলে গেছি, আগে আলুটা ভাজা লাগতো, আগে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এদিকে মাছ ভাজাটা হচ্ছে, একটু কড়া করে ভেজে নিচ্ছি। এই যে আমার আলু আর পেঁয়াজ লাল লাল হয়ে এসছে, এখন মশলা দিব। আদা রসুন বাটা দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, আদা রসুন দিয়ে এখন ধনিয়া জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিছি। একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো। সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো, দিয়ে আমি একটু কষিয়ে নেব। কষিয়ে নিচ্ছি। আর আম্মার জন্য আলাদা রান্না করব। বড়ি দিয়ে এভাবে করে রান্না করলে ভালোই লাগে খেতে। এই যে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। একটু টমেটো থাকলে ভালো হতো, এখন আছে নাকি ফ্রিজে আগে দেখি। তরকারি কষানো শেষ, এখন ঝোলের পানি দেব। দিয়ে দিচ্ছি ঝোলের পানি।
কিছু বড়িগুলো দিয়ে দিচ্ছি ঝোলের পরে। এই যে তরকারি ঝোলের পরে মাছগুলো দিয়ে দিলাম, এখন ফুটে উঠছে। আর জিরা ভাজার গুঁড়া আর ধনে পাতা কুচি দিয়ে এটা নামিয়ে দেবো। এই যে আমাদের তরকারি রান্না শেষ, নামাই রাখছি চুলার উপরে। আর এখানে একটু আমি সিম ছিল, শাক ছিল, সিদ্ধ করে নিচ্ছি, এখন তেলে দিচ্ছি। পালং শাক, সিম, আলু। এই যে আমার জন্য আর আমার মেয়ের জন্য মাছ ভুনা করতেছি। এখানে পেঁয়াজ আর একটু ছোট ছোট কাঁচামরিচ দিয়ে দিছি। আদা রসুন বাটা দেবো আর জিরা ধনিয়া গুঁড়া। এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ।
জামা কাপড় ধোয়া হয়ে গেছে, এখন মিলাই দেখছি। এদিকে দেওয়া হয়েছে এইগুলা, আর এই রুমে সব কিছু দিছি। এই রুমে তোলার ঝামেলা ছাড়া। এই যে খাবার খেতে আসছি উপরে, আর আমার মেয়ে আর ননদ শাশুড়ি সব উপরে কাঁচা ধোয়া করতেছে। আমার শেষ, এখন আমার শাশুড়ি আম্মা কাচতেছে। আর শীতের দিনে মানে কাপড় একটু বেশি বের হয়ে যায়। এই তোমরা কি আজকে খাবা না? হ্যাঁ ফুপু ভাস্তি কি হচ্ছে, সব কিছু ওখানে নিয়ে চলে গেছো? দেখেন আমি কাছেছি কয়টা আর আমার শাশুড়ি কাচতেছে কি, আমার শাশুড়ি কি বস্তা নিয়ে বসছে। হ্যাঁ হ্যাঁ না, এই দেখেন কাঁচা ধোয়ার তার শেষই হচ্ছে না, এত কাপড় কাচ্ছে দেন ছাদ ভরে গেছে, ছাদে আর জায়গা নাই। চলো খাবে নাকি? নামাজও পড়া শেষ?
চলো।
এই যে আমরা সবাই খাচ্ছি, ছাদে নিয়ে এসি খাবার। শোভা জুবা ওই পাশে বসছে রোদের জন্য আর কি।
রোদের জন্য। আমি খালি খাই, আপনারা বলছেন।
এর ভিতরে কি?
শোভা।
আরে আমি খাবার দিইনি, ভালো পানি, শুধু মিষ্টি দিয়ে এটা ঝোল পড়ছিল তাই অঙ্ক।
খাচ্ছি ছাদে বসে, ছোট কাকি আছে আমাদের সঙ্গে, আমি আছি এদিকে, আম্মা আছে।
আমার ভিজা গায়ে শুরু করে দিছে।
আম্মা কাপড় কাচতে কাচতে হাত ধুয়ে খাওয়া শুরু হয়ে গেছে, বেলা চলে যাচ্ছে তাই খাই নিচ্ছি।
এটা কিসের শাক? কিসের?
শোভা খাই দেখো, মাছ নাও মাছ।
আমি এই ডালটা খাবো না,
হ্যাঁ খাওয়া লাগবে না, খাওয়া লাগবে না, রেখে দাও।
এই ডাল আমি খাইতে খাইতে পাগল হয়ে যাবো। তুমি তুলো।
ওই ডাইল অনেক স্বাদ, খা। ছোট কাকির দাও।
ছোট ময়নাক দাও, ছোট ময়না খাই তো।
না, পাগল হয়ে যাবো তো।
ওই যে এই মাছটা তুমি খাও।
আরে আমার ছেলে ভাত খাতে আসতেছে না। জুবা মোবাইল আনিস? ভাই এক মিস কল দাও তো। বা ভাই আম্মা ভাত খাতে ডাকতেছ, কই তুমি?
তারপর মাছ না।
সবসময় তোর কথা জিজ্ঞেস করা, তুই একসময় ফোন this না।
শোভা তুই এটা খা।
ওই মাছটা খা।
নূতন আলু আর বড়ি, এই দেখেন বড়িটা দেখেন কত সুন্দর, আর রুই মাছ।
বলি খাওয়া ওখানে দেখালে হয়।
খাওয়াবো সবাইকে, খাওয়ানো সম্ভব বলেন? এই যে ছোট কাকি বড়ি খাচ্ছে, ছোট কাকির আমরা এখনো বড়ি দিই নাই, বল ছোট কাকির উপর দিয়ে এবার চলে যাই।
হ্যাঁ, ছোট কাকি আর দূরেই নয়।
তরকারি বড়িটা দেখেন কত জুসি হয়েছে,
ছোট বউ তোর বড়ি সেই টেস্ট।
অনেক টেস্ট।
হ্যাঁ, কি কয় বড় করছে, আমি যদি বড়ি না দিয়ে দিতে যে বড়িগুলো সব
হ্যাঁ।
এই যে সারামণি চাচি চকলেট দিয়েছে খাচ্ছে, আর সারার খেলনা দেখেন।
দিয়ে দিই।
আর সিদরাতুল এখন শিল্পী ময়না বাসায় থাকে।
আমরা এখন
হ্যাঁ তিন বোন। কি করো, কেমন আছো আফরিন?
ভালো।
বাজারে আসছি, একটু উপরতলায় যাচ্ছি কসমেটিক্সের দোকানে। এখানেও নাই, দোকান খুঁজে খুঁজে এখন পাইছি, যাচ্ছি। আর সবার ফেস ওয়াশ কিনতে এসে এই যে হ্যাঁ
এই করে করে টোকা ধরে।
খুঁজতে খুঁজতে আমরা হয়রান। তোমাক ধরি মারবো, দাঁড়া। তুমি কি? আমি সারা বাজার দোতলায় ঘুরেছি,
আপনার ফোন আছে, আমার খালি ফোন দিবেন কিংবা মেসেঞ্জারে ফোন দিবেন, মেসেঞ্জারে নক করলেই তো হয়ে যায়, আমি আপনার জানিয়ে আসি তাহলে তো হয়ে যায়।
ফোন নাম্বার নাই মেসেঞ্জারে, এখন এখানে তো নেট নাই। ভালোই তো, বড়ই করছো তো।
শোনো, তুমি কোনো ডিস্টার্ব করবে না। আপনাকে বসে বসে বসে
এখানে সব মাল নিয়ে চলে আসছো না?
এটা আগেরই ছিল,
ও এটা আগেরই ছিল, গোডাউন না?
তারপরে একটু গ্যারান্টি ছিল।
বাজারে
A to Z।
এই গ্যারান্টিটা আমি দিব।
অনেক বড় দোকান।
অনেক বড়, অনেক বড়।
আমি তো বললাম গ্যারান্টি তো আমি দিলাম।
চুড়িগুলোও দেখছি।
আপনি বাজারে গেলে বাজারে 500 নিচে আপনাকে কেউ দিবে না, এই বিশ্বাসটুকু আমার আছে, কারণ আমরা বিক্রি করি তো, আমরা একটু জানি যে এই জিনিস বাজারে 500 নিচে কেউ দিবে না। এটা আপনি করেন দোকানদাররা যে রেট নিয়ে যায় আপনি ওই রেটেই পাইবেন।
এদিকটাও দেখাও, সবকিছুই ঘুরে ঘুরে দেখছি আমি। আম্মু আসো। হ্যাঁ আসি, আসো। আসছি তুমি, আসো আসো আসো। এই দেখো ও আসছে তাই বলছে।
এদিকে আসো কাকু, এই যে, এই যে, এদিকে আসো, এদিকে আসো।
আপনি যে কসমেটিক গুলো বানায় ফেস একটা ইয়া করবেন।
এই যে এই দোকানের এটা হচ্ছে শিশু বাচ্চা, শিশু শিশু, তুমি কেমন আছো? একদম কচি।
এই যে এই ফেস ওয়াশ ছাড়া ব্যবহার করে না, এটাই নিতে আসছি। একটা নিয়ে যাই দিছি, বলছে এটা না।
কি নিয়ে দিছিলেন?
A to Z থেকে একটা দিছিলাম, ওরাই দিছিল, বলছে ওখান থেকে নিয়ে যাইতে, কি যেন একটা নাম। তারপরে আমি এখানে আসছি, খুঁজে খুঁজে পাই নাই, চলে গেছি, ফেরত দিয়ে গেছে এটা। এখন আবার আজকে ছবি তুলে ওক নিয়ে আসছি, যে ও চিনে ওক নিয়ে আসছি দেখাই।
এগুলো অরিজিনাল কোরিয়ান যেগুলো প্রোডাক্ট সেগুলো ভালো হবে। আর যারা এরা এই প্রোডাক্টগুলো যারা একবার ইউজ করবে, আপনি ধরুন নন ব্র্যান্ডের কিছু নেবেন,
লিপস্টিক কই, লিপস্টিক কই গো, ম্যাট লিপস্টিক,
এই যে নেন, এই যে নেন।
এটা আমার শাল কেনার পর দেখাচ্ছে এরা, খুবই সুন্দর। এই যে দুইটা কালার আসছে, একটা এই কালার, এত সুন্দর পাতলা আর এত গরম, খুবই ভালো।
এবার অরিজিনাল কালারই আসছে।
এবার অরিজিনাল কালার আসবে তো। দুইটাই খুব সুন্দর কালার, তাই না?
স্ট্যান্ডার্ড।
খুবই স্ট্যান্ডার্ড কালার। আচ্ছা, এবার রাখি, হয়েছে। দোকানে সবকিছু দেখা চলে গেলাম। মানে একসাথে হচ্ছে 20টা নিলেও পারবে না? খুবই সুন্দর। কত করে প্রাইস? 1050। খুবই সুন্দর। এই যে কাছের থেকে দেখাই, এগুলো ভাইয়া নিয়ে আসছেন সেদিনকে যায়। বাবু এখানে এসে পুতুল কিনছে, আর এই যে আমার ভাইয়ার দোকান, ভাইয়া এখানে বসে দেখেন এখন জুতাও নিবি, দেখছেন? ফুমা ও কি বাজারে নিয়ে আসে খুব রিস্ক। এই যে ভাইয়ার এই দোকানে স্যান্ডেলও বিক্রি হয়, দেখি ভাই।
সহজে কোয়ালিটি এটার থেকে অনেক ভালো। আগে ছিল হলো আপনি
বাচ্চাদের জুতা বসে না
এটা খুবই ভালো।
সারা। আর 1 নম্বর গেটে এই দোকানটা, এই যে ভাইয়া, সবাই ভাইয়াকে দেখবেন আর ভাইয়ার দোকান থেকে বেশি বেশি জিনিস কিনবেন। এই যে স্যান্ডেল দেখাচ্ছে পুমা। আচ্ছা, আমাকে কেউ গিফট দিবে তখন পরবো। এই পুমা আমাকে, পুমা বলতেছে আমি দেবো না, আমি এমনি আর কি করতেছি জান। আসো আসো আসো, আর খেলনা নিয়ে লাগবে না, আসো।
কত খেলনা নিবে তুমি?
এটা যাচ্ছি এখন, আসেন। গেট থেকে আমরা এখন রিক্সা উঠতেছি। আমি তা ফুমা সারা বুড়ি উঠে গেছে। হ্যাঁ, কেনাকাটা করতে এসে আমাদের এত দেরি হয়ে গেল। আর আজকে আমি একটা নতুন বোরকা পরছি, সবার পছন্দ হয়েছে আর কি। যাচ্ছি আমরা বাসায়। কোথায় যাচ্ছেন এদিক দিয়ে? বারগেট।
না, আমি
উপরে যাচ্ছি এখন রাত 9টার সময়। সবাই পিঠা বানাচ্ছে মনে হয়। এই যে কি হচ্ছে এখানে? হ্যাঁ আসবো কি, এই আপনার ছেলের জিনিস প্যাকেটিং করতেছিলাম। মানে শীত মানেই চিতই পিঠা। এই যে বাসায় চিতই পিঠা বানানো হচ্ছে। আর এখানে দুধ গাঢ় করে এনেছে, এটা হচ্ছে গুড়। আর দেখাই কিভাবে পিঠা বানাচ্ছে। আর আমার ফুম্মা আমার প্রিয় জিনিস রান্না করতেছে।
আর শোনো, তুমি কি বলেছিলে ওই
এই যে হ্যাঁ হ্যাঁ বলছিলাম,
আলাউদ্দিন দিয়ে গেল।
হ্যাঁ, এই যে পিঠা সুন্দর করে আম্মা বানাই রাখছে, আমি কাজ করতেছিলাম এতক্ষণ। খুবই সুন্দর হয়েছে আম্মা।
হ্যাঁ হয়নি তো, আল্লাহ।
এই যে খুবই খুবই সফট হয়েছে পিঠাগুলো, একদম ফুলে মানে টুপো টুপো হবে রসে দিলে। একটা দিই আমি, আম্মা দিয়ে দিচ্ছে, গুড় মিলাই দিচ্ছে। হ্যাঁ, খেজুরের গুড়ের চা খাইতে হবে,
মুড়ি আর খেজুরের গুড়ের চা।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা। আর এদিকটা পিঠা দিচ্ছে,
হয়ে গেছে।
এই যে
আমি ভাব দিয়ে দিইনি বুঝছো, সরাসরি দিয়ে দিয়েছি।
হয়ে গেছে।
দেখো না, হয়নি হয়নি, হয়তো হবে।
আর একটু হবে মনে হয় আম্মা। বাবা তুলবো না, ভয় লাগতেছে। আর খুম্মা হচ্ছে পুয়ের শাকের ফল ভাজি করছে, পুয়ের পটপটি বলে।
গরম গরম খাওয়া হয় ভাত দিয়ে, আলু ভর্তা আর পুঁই শাকের ফল।
হ্যাঁ সেই লাগবে সেই। আর আমার শাশুড়ি মার পিঠাগুলো সব দেওয়া হয়ে গেছে। আমাদের বাসায় মানে কম বেশি আমরাই পছন্দ করতাম, কিন্তু গ্যাসের ভয়ে কেউ খায় না। অত রস দেখেন পিঠাগুলো কত সফট হয়েছে, সেই সেই হয়েছে সেই।
পিঠারি রস না
একটা খাবো যে ভাগ্য নাই কি জন্য গ্যাস হয়ে মরে যাবো।
তাহলে কিছু হবে না।
না কষ্ট
না না না, খাও না।
বাসায় মেহমান আছে, কাজ করা লাগবে, সেসব মরবো না।
কালকে আবার মেহমান।
খবর কি? ফোন কেন তোমার আব্বুর ফোন দিয়ে জিজ্ঞেস করবো।
খবর তো আব্বু আসলে।